আজকে খুবই কমন একটি টপিক্স নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে পায়ের গোড়ালি বিশেষ করে পায়ের তালুতে ব্যথা যা মেডিকেলিও ভাষায় প্লান্টার ফাঁসায় ইসলামের পরিচিত হ্যালো আলাইকুম আমি ডাক্তারিফ বিলিয়া ট্রমা সার্জন হিসেবে কাজ করছি কুমিলা ল্যাবের ডায়াগনস্টিক সেন্টার এবং কুমিলা ট্রমা সেন্টারের আজকে খুবই কমন একটি টপিক্স নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে পায়ের গোড়ালি বিশেষ করে পায়ের তালুতে ব্যথা যা মেডিকেলীয় ভাষায় প্লান্টার ফাঁসাইটিস নামে পরিচিত প্লান্টার ফাঁসাইটিস কি পায়ের তালুতে একটি পর্দা থাকে যার নাম প্লান্টার ফাঁসা যদি বিশেষ কোন কারণে এই ছিঁড়ে যায় কিংবা ফেটে যায় তাহলে এখানে ইনফ্লামেশনের সূত্রপাত হয় এর ফলশ্রুতিতে পায়ের গোড়ালির নিচের অংশে বিশেষ করে তালুতে ব্যথা হয় এই কন্ডিশনটিকে প্লান্টার ফাঁসাইটিস বলা হয় প্লান্টার ফাঁসাইটিস লক্ষণসমূহ লক্ষণ সমূহ পায়ের গোড়ালের নিচের অংশে বিশেষ করে পায়ের তালুতে জলাপরা কিবা ব্যধানগত হওয়া বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পা ফেলা মাত্রই পায়ের তালুতে ব্যধানগত হওয়া অথবা দীর্ঘক্ষণ বসা থেকে উঠে দাঁড়ালই দাঁড়ানো মাত্রই পায়ের তালুতে ব্যধানগত হওয়া প্লান্টার ফ্যাসাইটিস অন্যতম প্রধান লক্ষণ প্লান্টার কারণ সমূহ। পায়ের জন্মগত বা গঠনগত সমস্যা যেমন হাই আর্চ ফুট অথবা ফ্ল্যাট ফুট বলজোতা পরিধান করা যা পায়ের গোড়ালিকে প্রপার সাপোর্ট দিতে পারে না দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা অথবা দীর্ঘ সময় হাঁটাহাটি করা বিশেষ করে খালি পেয়ে হাঁটাহাটি করা প্লান্টার ফার্সাইটিসের অন্যতম কারণ প্লান্টার ফার্সাইটিসের চিকিৎসা সঠিক নিয়ম কারণ মানার মাধ্যমে প্লান্টার ফার্সাইটিস থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব যেমন ঘরের ভিতরে এবং বাইরে কোথাও খালি পেয়ে না করা আর্টসকে প্রপারলি সাপোর্ট দিতে পারে এরকম সঠিক ও নরম জোতা ব্যবহার করা প্রয়োজনে হিল কোশন ব্যবহার করা যেতে পারে স্ট্রেসিং এক্সারসাইজ এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে প্লান্টার ফার্সাইটিস থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব তারপরেও যদি ব্যথা নিরাময় না হয় তবে ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে তারপরেও কিছু কিছু রোগীর ব্যথা থেকে যেতে পারে সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হতে পারে ধন্যবাদ